হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি প্রকল্পের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। লক্ষ্মীর ভাণ্ডারের 1000 ও 1200 টাকা অতীত। নতুন এই প্রকল্পে আবেদন করলেই 1500 টাকা করে পাবেন রাজ্যের প্রত্যেক মহিলা এবং পুরুষেরা। কিভাবে আবেদন করবেন, কি সেই প্রকল্প, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। পশ্চিমবঙ্গ সরকার সকলের কথা চিন্তা ভাবনা করে বিভিন্ন ধরনের নতুন নতুন প্রকল্প নিয়ে এসেছেন। এবার নতুন করে আরও রাজ্যবাসীর জন্য রাজ্য সরকারের তরফ থেকে বিশাল বড় একটি সুখবর। রাজ্যের সাধারণ মানুষের কথা চিন্তাভাবনা করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বশ্রেণীর মানুষের জন্য বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প নিয়ে এসেছেন, যার মাধ্যমে উপকৃত হচ্ছেন সকলেই। আর নতুন একটি প্রকল্প নিয়ে আসা হয়েছে, যেখানে বলা হয়েছে মাসে মাসে বেকারদের দেওয়া হবে 1500 টাকা করে। আপনি যদি পশ্চিমবঙ্গের একজন বেকার হয়ে থাকেন তাহলে এই খবরটি আপনার জন্য খুবই জরুরি। নতুন করে এই প্রকল্পে আবেদন করেও আপনি পেয়ে যেতে পারেন মাসে মাসে টাকা। রাজ্য সরকার যে সমস্ত প্রকল্প নিয়ে এসেছে তার মধ্যে সবথেকে বড় প্রকল্প এবং জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তবে এই প্রকল্পে শুধুমাত্র মহিলারাই মাসে মাসে টাকা পায়। তবে আজ আপনাদের নতুন আরও একটি প্রকল্প সম্বন্ধে বলতে যাচ্ছি, যেখানে বেকার পুরুষ ও যুবকদের মাসে মাসে টাকা দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। এর ফলে উপকৃত হবেন রাজ্যের বেকারেরা। যারা যারা পশ্চিমবঙ্গবাসী অবশ্যই বিস্তারিতভাবে এই খুঁটিনাটি জেনে নিতে পারেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তারকা মহিলাদের জন্য চালু করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যেখানে বিবাহিত মহিলা হতে হবে এবং বয়স হতে হবে অবশ্যই 25 বছর থেকে 60 বছরের মধ্যে। তাহলে এই মহিলাদের মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে 1000 টাকা ও 1200 টাকা করে। তবে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে শুধুমাত্র বিবাহিত মহিলারাই টাকা পেতেন। তবে আজ নতুন যে প্রকল্প সম্বন্ধে সেটা মহিলারা নয়, বেকার যুবক ও মাসে মাসে টাকা পাবেন। নতুন এই প্রকল্পের প্রতি মাসে বেকারদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 1500 টাকা করে দেওয়া হবে। তাহলে যারা যারা নতুন এই প্রকল্পে আবেদন জানাতে আগ্রহী তারা অবশ্যই বিস্তারিতভাবে এই আপডেটটি জেনে নিন। 18 বছর বয়সের বেশি হলে এবং মাধ্যমিক পাশ করলে সকলেই এই প্রকল্পে আবেদন জানানোর উপযুক্ত হবেন। যে কোনো ব্যক্তি এখানে আবেদন জানাতে পারবেন। তবে এখানে আবেদন জানানোর জন্য একটি শর্ত হলো, যারা এখানে আবেদন জানাবেন তারা কোনো সরকারি কাজের সঙ্গে যুক্ত থাকলে এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন না। যদি বেকার থেকে থাকেন তাহলে এই প্রকল্পে আবেদন জানিয়ে টাকা পেয়ে যাবেন। এখানে আবেদন জানাতে হলে অবশ্যই বেকার হতে হবে। মূলত বেকারদের কথা চিন্তাভাবনা করে রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্প নিয়ে আসা হয়েছে। নতুন করে পশ্চিমবঙ্গ সরকার এই যুবশ্রী প্রকল্পে যারা যারা আবেদন জানাবেন তাদের নামের লিস্ট প্রকাশ করা হবে পশ্চিমবঙ্গ সরকারের এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে। যাদের নাম লিস্টে আসবে তাদের মাসে মাসে 1500 টাকা করে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে।
যারা যারা এখানে আবেদন জানাতে ইচ্ছুক, এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি অনলাইনের মাধ্যমে নাম নথিভুক্ত করতে পারেন। এখানে আবেদন জানানোর আগে অবশ্যই প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টগুলো রেডি করে রাখতে হবে। এখানে আবেদন জানানোর আগে যে সমস্ত ডকুমেন্ট সংগ্রহ করে রাখবেন সেগুলির মাধ্যমিক পাশের মার্কশিট, সার্টিফিকেট এবং মাধ্যমিক পাশের অ্যাডমিট কার্ড, উচ্চ মাধ্যমিক পাশ হলে উচ্চ মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেট বা অন্য যে কোনো শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্ট, পাসপোর্ট সাইজের ফটো, পরিচয়পত্র সহ অন্যান্য যাবতীয় তথ্য ডকুমেন্টগুলি রেডি করে রাখতে হবে। আপনারা এই ব্যাপারে আরও বিস্তারিত খোঁজ খবর নিতে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে একবার ভিজিট করে দেখতে পারেন। এখানে আবেদন জানানোর আগে আবেদনকারীকে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট তথা এমপ্লয়মেন্ট ব্যাংকের অনলাইন পোর্টালে গিয়ে যাবতীয় খোঁজ খবর নিতে হবে। এখানে আবেদন জানাতে যে সমস্ত তথ্যের প্রয়োজন সেগুলি আগে থেকে রেডি করে রাখা প্রয়োজন। এরপর সরাসরি অনলাইনে আবেদন জানিয়ে আবেদনপত্রটি সাবমিট করতে হবে। আবেদন জানানোর সময় প্রয়োজনীয় ডকুমেন্টগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। এরপর রাজ্য সরকারের তরফ থেকে লিস্ট প্রকাশ করা হবে এবং ওই লিস্ট যার নাম থাকবে তারা মাসে মাসে ১৫০০ টাকা করে পেয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।